শ্রীমৎ স্বামী বিবেকানন্দের একশো তেষট্টিতম জন্মতিথি উদযাপিত হচ্ছে সারাদিন ব্যাপী নানান অনুষ্ঠানের মধ্যে দিয়ে। জলপাইগুড়ি রামকৃষ্ণ মিশন আশ্রমেও যথাযোগ্য গুরুত্ব সহকারে পালিত হল স্বামী বিবেকানন্দের একশো তেষট্টিতম জন্মতিথি পুজো। ভোর থেকে শুরু হয় নানান অনুষ্ঠান। শ্রীমৎ স্বামী বিবেকানন্দের একশো তেষট্টিতম শুভ জন্মতিথিতে এদিন সকাল থেকেই বৈদিক মন্ত্র, স্তোত্রপাঠ, হোমযজ্ঞ অনুষ্ঠিত হয় আশ্রম প্রাঙ্গণে। এছাড়াও বিভিন্ন ভোজন কীর্তন পরিবেশন করা হয়। দুপুরে সকলের জন্য বিতরণ করা হয় প্রসাদ। এই বিষয়ে রামকৃষ্ণ মিশন আশ্রমের সম্পাদক শিবপ্রেমানন্দ মহারাজ জানান, স্বামীজির জন্মতিথি উদযাপনে সকাল থেকে বিভিন্ন অনুষ্ঠান অনুষ্ঠিত হয় আশ্রম প্রাঙ্গণে। প্রচুর ভক্ত সমাগম হয় আশ্রম চত্বরে।
আজকে একশো তেষট্টিতম স্বামীজির জন্ম জয়ন্তী। হিন্দু ক্যালেন্ডার মতে আমরা তিথি পূজা বলি। কিছুদিন আগে আমরা বারো তারিখ ইংলিশ ক্যালেন্ডার মতে আমরা টুয়েলথ জানুয়ারি পালন করেছি national youth day. Hindu calendar মতন ওটা তিথিটা পালন করা হয় আজকে তিথি পূজা। সকাল থেকে মঙ্গল আরতি, বৈদিক মন্ত্র পাঠ, স্তোত্র এসবগুলি করা হয়েছে। এখন বিশেষ পূজা আরম্ভ হবে, হোম হবে, পুষ্পাঞ্জলি হবে, প্রসাদ বিতরণ হবে, আর স্বামীজির জীবন বাণী সম্বন্ধে ডিসকোর্স হবে, তারপরে স্পেশাল ভজন হবে। এরকম সারাদিন ব্যাপী অনুষ্ঠান আমরা করছি।